আপনি কি কম খরচে লাভজনক একটা ব্যবসা শুরু করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ দেখাবো এমন একটি মেশিন যেটি দিয়ে আপনি নিজেই তৈরি করতে পারবেন ডিটারজেন্ট পাউডার। সাথে পাবেন সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রি, কাঁচামাল সাপোর্ট, লাইসেন্স সহযোগিতা, এমনকি প্যাকেজিং সুবিধাও। এই হচ্ছে আমাদের ডিটারজেন্ট তৈরির মেশিন। এটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ এসএস বা স্টেনলেস স্টিল দিয়ে। মেশিনটিতে মোটর রয়েছে দুই রকম, একটি 2 ঘোড়া মোটর এবং অপরটি 7.5 ঘোড়া মোটর। আমরা অন্যান্য মডেলের মেশিনে দেখিয়েছিলাম বিদ্যুৎ সংযোগ 220 এবং 440 ভোল্ট উভয় ধরনের বিদ্যুৎ দিয়ে মেশিনটি চালানো যাবে। তবে এটি বড় সাইজের একটি মেশিন, এটি চালাতে হয় 3 ফেজ বা 440 বিদ্যুৎ লাগে। মেশিনটির ক্যাপাসিটির কথা যদি বলি, প্রতি ব্যাচে 300 থেকে 350 কেজি ডিটারজেন্ট তৈরি করা সম্ভব। তার মানে এটি দিয়ে দিনে 9 টন পর্যন্ত ডিটারজেন্ট তৈরি করা সম্ভব। মেশিনের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 5 বছরের, আর মোটরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 1 বছরের। প্রশিক্ষণ ও অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মেশিন কিনলেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ, কাঁচামাল কোথা থেকে কিনবেন সেটি সোর্সিং করে দেওয়া হবে, চাইলে প্যাকেট তৈরি করে দেওয়া হবে, ট্রেড লাইসেন্স ও বিএসটিআই লাইসেন্স নিতে সহযোগিতা করা হবে। এখন আসেন এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে কত টাকা খরচ হবে। প্রথমে ডিটারজেন্ট তৈরির মেশিনের দাম 3,50,000 টাকা, প্যাকেজিং মেশিনের দাম 30,000 টাকা, ডেটকর মেশিনের দাম 10,000 টাকা, 500 গ্রাম সিলিন্ডার এক সেট 27,060 টাকা, প্যাকেট ছাপা 200 কেজি মিনিমাম 88,000 টাকা, ট্রেডমার্ক 12,000 টাকা, বিএসটিআই 50,000 টাকা। আর কাঁচামাল মনে করেন 50,000 টাকা নিয়ে গেলেন, তাহলে সর্বমোট এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে গেলে বৈধভাবে 6,17,060 টাকা হলে শুরু করতে পারবেন। যদি আপনি আমাদের কাছে আসতে চান, আমাদের কাছে আসার ঠিকানা হলো Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। যদি গুলিস্তান থেকে বাসে করে আসতে চান তাহলে দিশারি পরিবহনে উঠে বলতে হবে কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নামবো, সেখান থেকে রিকশায় করে আসতে হবে Kalindi golden view convention centre, এটার পেছনেই আমাদের কারখানা।